হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম একটা নেক্সট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তা তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো ভিডিওটা জাস্ট মজার জন্য, কেউ সিরিয়াস মাইন্ডে নিও না। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
জানিস, আজকে আমাদের গ্র্যাজুয়েশন লাইফের সব থেকে শেষ ক্লাস। আজ আমি খুবই মর্মাহত।
একটু চোখে জল নে, একটু চোখে জল নে।
দাও আমাকে একটু জল দাও।
এই তুই ক্যামেরা অন করে আছিস কেন? এটা ভিডিও করছিস কেন?
পেলেন যে এই ঢ্যামনার কাণ্ড কারখানা। তো চলুন, আমাদের ক্লাসে এখনও অনেকগুলো ঢ্যামনা আছে, তো তাদের সাথেও পরিচয় করিয়ে দিই।
A few moments later.
তো আমি সঙ্গীতা এই ভ্লগটা কন্টিনিউ করছি সোমের সাথে। তো চলো দেখানো যাক। হাই করো সবাই। তো যেই বাকি ঢ্যামনাগুলোর কথা বলছিলাম এরা তারাই।
अभी मजा आएगा ना भिड़ो।
তো জেনে নেব ঢ্যামনা 1 থেকে।
আপনি কি করতে চান?
তো 3 বছরের journey টা কেমন লাগলো সেটা বলুন।
আমার
আর কতগুলো গার্লফ্রেন্ড হয়েছে?
গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কোনো হয়নি, খুবই চাপের মধ্যে আছি আমি। যা ম্যামরা চাপ দিচ্ছে, পরীক্ষার ডেটও দিয়ে দিচ্ছে, বাট প্র্যাকটিক্যালের ডেট শেষ হয়নি।
তো এ আমাদের ঝিঙ্কু পোলা।
আরেকজনের কাছে যাওয়া যাক।
তো আমাদের এ হচ্ছে স্যারের মেনি।
Please micro,
আপনি বলুন 3 বছরের journey টা আপনার কেমন লাগলো? মাইক্রোফোনটা ধরুন, ধরুন।
প্লিজ ইউজ এত একাই ভালো লাগছে।
তো গাইস আমরা ধরে নিচ্ছি এ বাবা। আমাদের পড়াকু ফ্রেন্ডের কাছে এলাম। তো তোমার কেমন লাগলো 3 বছরের journey? কেন খারাপ লাগার কারণ?
প্রচুর টাকা খরচ হয়ে যায়।
ব্যাপারটা হলো আসল কারণটা ওটা নয়, এক তিন লাইফের journey তে একটাও ছেলে পটেনি, এটাই আসল কারণ।
3 বছর journey খুবই বেকার, একদমই নিউট্রিশনে আমি তো বলবো না যে কেউ এখানে ভর্তি হোক বলে, লাইফ বরবাদ হয়ে যাবে।
আবে ইতনা ভি সচ নেই বলনা থা। বিন্দু টাইম নিয়ে আমার সাথে কথা বলে, এখনো চ্যাট করে যাচ্ছে বয়ফ্রেন্ডের সঙ্গে। তো 3 বছরের journey কেমন লাগলো?
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
তো 3 বছরের journey কেমন লাগলো?
এই সব হারামিগুলোর সঙ্গে থাকলে যেমন লাগতে পারে ঠিক তেমনই গেল আমার 3 বছরের journey. তবে সব কিছু মিলিয়ে খুব ভালো।
ক্লাসে এমন কোনো ছেলে নেই যে এর প্রেমে মানে পাগল নেই, যাকে বলে ক্রাশ খায় সবাই এর উপরে। করে দেয় এনার সাথে মিস শতাব্দী দাস, যিনি
যিনি খোকা, বাট পড়ার কথাটা বললাম না।
বললাম তো কি আপনার 3 বছর জানি কেমন লাগলো?
আমার এই মানে চুতিয়া চুতিয়া ফ্রেন্ডের সাথে থেকে থেকে আমিও চুতিয়া হয়ে গেছি। তো বলতে চাইছি আমার এই ফ্রেন্ডটা তবে খুব খুব খুবই ভালো।
মাই গড,
ওয়াও! কেমন লাগলো বল?
দাঁড়া দাঁড়া।
তো এরপরে জেনে নেবো আমাদের আরেক ক্লাসমেটের থেকে। তো 3 বছরের জার্নি কেমন লাগলো?
খুব ভালো, শুধু মাঝে মাঝে একটু কান্নাকাটি হয়েছে, না হলে খুবই ভালো।
ওয়াও!
कौन है ये लोग? कहां से आते हैं ये?